এটার সাথে যে আমি ওয়ার্ড্রোবটা দিছি, আপনি ওয়ার্ড্রোবটা একটু দেখান, খুবই চমৎকার একটা ওয়ার্ড্রোব। আমি পায়া করে দিছি সেগুন কাঠ দিয়ে, সামনে একটা ডিজাইন করে দিছি খুব চমৎকার।
ওয়াও, এবং
এটার স্ট্রাকচার গুলো আমি তৈরি করছি সম্পূর্ণ সলিড সেগুন কাঠ।
মানে
এই ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাইজ আছে আপনার প্রায় 5 ফিটের কাছাকাছি।
5 ফিটের
আমাদের অর্ডার করা খুবই সহজ, সেটা হচ্ছে আমাদের নামমাত্র শুধু কিছু টাকা অ্যাডভান্স করবে, ভিডিও করে কাস্টমারের বাসায় আমি পৌঁছাই দিব।
এক। আচ্ছা
পৌঁছানোর পরে সে বাসা থেকে টাকাটা পেমেন্ট করে দেবে।
আচ্ছা,
যদি আপনি 20 বছর 25 বছর ব্যবহারই না করতে পারেন, তাহলে এই ফার্নিচার নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো।
না না, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রে। আজকে দেখাবো সোনায় সোহাগা একটা বেডরুম সেট, যা আকর্ষণীয় ডিজাইন থাকতেছে। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে আমাদের ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
এ তো 24 ক্যারেট বানাইছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর একটা বেডরুম সেট বানাইছি।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
এখানে টোটালি 6টা আইটেম আছে।
6টা আইটেম থাকবে।
হ্যাঁ, 6টা আইটেম আছে। কি কি থাকতেছে আমি আপনাকে বলে দিই।
আচ্ছা,
প্রথমে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট ফুল বক্স, এবং খাটের সাথে দুইটা সাইড টেবিল।
ফুল বক্স, দুইটা সাইড টেবিল,
হ্যাঁ, তারপরে থাকতেছে একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ড্রোব,
হ্যাঁ, তারপরে থাকতেছে একটা 4 পাটের একটা বিশাল একটা আলমিরা, একদম খুব চমৎকার, এবং একটি ড্রেসিং টেবিল।
4 পাটের বিশাল আলমিরা। আচ্ছা, একটি ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এবং একটি ম্যাট্রেস, একটি টুল,
একটি ম্যাট্রিক্স থাকতেছে, একটি আকর্ষণীয় টুল থাকতেছে।
থাকতেছে। জি
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা জানিয়ে দিন।
জি, আমাদের শপে আসার অ্যাড্রেস খুবই সহজ। এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার। একদম আপনাকে কোনো পানি বাড়াইতে হবে না, কোনো খারাপ রাস্তা যেতে হবে না, একদম আজমপুর মেইন রোডের সাথে আমার শোরুম।
আচ্ছা, তো ভাই এত সুন্দর 24 ক্যারেটের মতো একটা মানে সোনায় সোহাগা দেখা যাচ্ছে,
জি জি ভাই, আজকে আমি খুবই চমৎকার একটা বেডরুম সেট এই করছি ভাই।
তৈরি করছেন কি দিয়ে ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করেছি, এবং পিছনে গর্জন প্লাই, এবং কালারটা করেছি একদম ডকু পেন্টের, গোল্ডেনের যে ডকু পেন্ট সেটা করছি।
তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
জি,
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে আছে।
এমডিএফ দিয়ে তৈরি। জি
আচ্ছা, তো ভাই শুরু করবেন কি দিয়ে?
ভাই, প্রথমে শুরু করি খাটটা দিয়ে। খাটটা দেখেন, এই খাটটা খুব চমৎকার একটা খাট।
খাটটা দিয়ে দেখেন।
এটা আছে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে।
আচ্ছা,
এই খাটের দুই পাশে আমি দুইটা কান বের করে দিয়েছি, খুব চমৎকার।
ওয়াও, অস্থির।
ঠিক আছে, একদম ঢেউ করে দেওয়া আছে, আপনি একটু দেখালে বুঝতে পারবেন। ঠিক আছে, একটু ঢেউ করে দেওয়া আছে। এটার সাথে আপনার ম্যাচিং করে যে সাইড টেবিলটা দিছি, এবং এই খাটের যে থিকনেস, আপনি এই খাটের থিকনেসটা দেখেন, অনেক মোটা একটা থিকনেস, দেখছেন?
আচ্ছা, 4 ইঞ্চির মতো থাকতেছে কি?
হ্যাঁ, এবং অনেক মোটা একটা থিকনেস। এই খাটের মজবুত মানে কোয়ালিটি বললে আর শেষ হবে না। সাইড টেবিল গুলো দেখেন কত চমৎকার করে দুটো সাইড টেবিল করে দিছি।
আচ্ছা, ওয়াও, অস্থির।
সাইড টেবিলের সামনে ভিক্টোরিয়া পায়া দিছি সেগুন কাঠের, সলিড সলিড সেগুন কাঠের, এবং তার পাশে একটা ডিজাইন করে দিছি।
ওরে ভাই,
ঠিক আছে, এটা দুইটা ড্রয়ার আছে, এবং আপনার দুইটা সাইড টেবিল, দুটাতেই যদি কাস্টমার মনে করে যে দুইটা তার স্পেসে হচ্ছে না, সেক্ষেত্রে একটা নিতে পারবে, সেটা হচ্ছে তার কাস্টমারের অভিরুচি।
অস্থির ডিজাইন থাকছে।
ঠিক আছে, এখন এটা ফুল বক্সের যে খাটটা আমি করছি, এটার সাথে ম্যাট্রেস আছে, বিছানা পাবেন সম্পূর্ণ মেহগুনি কাঠের, একদম 1 ইঞ্চি মেহগুনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের, 1 ইঞ্চি মেহগনি কাঠের থাকবে।
জি, তারপরে আমি দেখাই যেটা আকর্ষণ সবচেয়ে বেশি, 4 পাটের আলমিরাটা। খুবই চমৎকার একটা 4 পাটের একটা আলমিরা বানাইছি।
ওয়াও, দেখেন
এই আলমারিটা আসলে রুমের মধ্যে রাখলে আসলে রুমের আসলে চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এই আলমিরাটা। এটা 4টা পাল্লা আছে, এটা আপনার টোটালি হাইট আছে 6.5 ফিট, ঠিক আছে?
আচ্ছা,
আর পাশে আছে হচ্ছে আপনার প্রায় 7 ফিট।
7 ফিট।
হ্যাঁ, দুটো হ্যাঙ্গার করে দিছি, এই পাশে সেম, ওই পাশেও একদম সেম, যাবতীয় যা আছে সেম টু সেম।
ওয়াও, অস্থির। আচ্ছা,
হ্যাঁ, এখন এটার সাথে যে আমি ওয়ার্ডরোবটা দিছি, আপনি ওয়ার্ডরোবটা একটু দেখান, খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব দেখছেন।
ওয়াও,
এইটাতেও আমি পায়া করে দিছি সেগুন কাঠ দিয়ে এবং সামনে একটা ডিজাইন করে দিছি, খুব চমৎকার। এটা আসলে এমন ভাবে তৈরি করা হয়েছে যে আসলে কাস্টমারের বাসায় এই ফার্নিচারটা রাখলে কেউ যেন বলতে না পারে যে এটা কাঠের না, ঠিক আছে?
আচ্ছা,
আমি এমন ভাবে তৈরি করছি, এটার স্ট্রাকচার গুলো আমি তৈরি করছি সম্পূর্ণ সলিড সেগুন কাঠ, একদম নিচের পায়া অংশ।
মানে নিচের যে পায়ার অংশটা আছে।
হ্যাঁ, এখানে 4টা ড্রয়ার আছে এবং একটা পাল্লা আছে, ঠিক আছে?
আচ্ছা,
পাল্লাটা খুললে আপনি বুঝতে পারবেন স্পেসটা অনেক বড়, দেখছেন?
দেখেন ভিউয়ার্স কত বড় স্পেস থাকতেছে।
এবং কালার কোয়ালিটি নিয়ে আমার কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে?
আচ্ছা, এই ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই?
এরপর গ্যারান্টি আমি সম্পূর্ণ লিখিত গ্যারান্টি দিব, 30 বছরের গুণ পোকার জন্য দেবো, কালারের জন্য 15 বছর দিব। তারপরে আপনি আসেন একদম সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং।
আচ্ছা, ওয়াও,
এই ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাইজ আছে আপনার প্রায় 5 ফিটের কাছাকাছি, খুবই চমৎকার একদম, দেখছেন?
5 ফিটের কাছাকাছি। আচ্ছা,
এখানে একটা টুল করে দিছি, খুব ইউনিক একটা টুল করে দিছি এবং মাঝখানে আপনার দুইটা ড্রয়ার করে দিছি, তিনটা, দেখেন খুব চমৎকার চমৎকার ড্রয়ার করে দিছি, তিনটা ড্রয়ার করে দিছি এবং একটা পাল্লা করে দিছি, এই পাশে একটা পাল্লা, হ্যাঁ এই পাশে একটা পাল্লা, হ্যাঁ এই পাশে পাল্লা।
ওয়াও, দেখেন দর্শক তিনটা ডয়ার থাকতেছে সিরিয়ালে, ভিতরে কালারটা বাইরের কালার অসাধারণ। আচ্ছা, এই পাশে একটা পাল্লা থাকতেছে। আচ্ছা,
টোটাল 5 ফিট আছে। আপনি কাস্টমার যদি কাস্টমারের মতন মন মতন যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে সে নিতে পারবে।
ছোট বড় করতে পারবে।
জি জি
আচ্ছা, ছোট বড় করতে পারবে। তো ভিউয়ার্স একটা জিনিস লক্ষ্য করবেন, ইমতিয়াজ ভাই ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়রে যে পায়াটা করছে, দেখাই, এটা একটা ড্রেসিং টেবিলের পায়া,
হ্যাঁ ভাই, এই পায়াগুলো সম্পূর্ণ একদম সলিড সেগুন কাঠের।
সলিড সেগুন কাঠের। তারপরে কি মানে অসাধারণ একটা কাস্টমাইজেশন করছে। আমরা কিন্তু ওয়ার্ড্রপে সম্ভবত এরকম পায়া কোথাও আর কখনো দেখি নাই। আসলে ইউনিক ডিজাইন আর কাস্টমাইজেশন হচ্ছে ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়র। আর আরেকটা কথা ভিডিওতে বলে নেই, এই ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়র আপনারা যারা ইন্টেরিয়রের কাজ করাবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
জি
যোগাযোগ করে কন্টাক্ট করে কিন্তু আপনারা ইন্টেরিয়রের কাজও ইমতিয়াজ ভাইকে দিয়ে করাতে পারবেন।
করতে পারবে। জি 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 অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, তো ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটের টোটাল আইটেম থাকতেছে কয়টা ভাই?
ভাই। টোটালি যদি সাইড টেবিল আমি দুইটা ধরি তাহলে 7টা আইটেম থাকতেছে, যদি সাইড টেবিল একটা ধরি তাহলে 6টা আইটেম থাকতেছে।
6টা আইটেম থাকতেছে।
জি
আচ্ছা, তো যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় এই ভিডিও দেখে, তাহলে কিভাবে অর্ডার করবে ভাই?
হ্যাঁ ভাই, আমাদের অর্ডার করা খুবই সহজ, একদম সহজ। সেটা হচ্ছে আমাদের নামমাত্র শুধু কিছু টাকা অ্যাডভান্স করবে এবং অ্যাডভান্সে যে টাকাটা সে দিবে, সে তার যতটুকু সিকিউরিটি দরকার তার টাকাটার মানে হেফাজত করার, সেটা আমাদের কাছে বলবে, ইনশাল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা
আমাদের নামমাত্র শুধু কিছু টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার পরে আমি মাল বানানোর পরে আজকে যেভাবে ভিডিও দেখাচ্ছি সেভাবে ভিডিও করে কাস্টমারের বাসায় আমি পৌঁছাই দিব।
আচ্ছা
পৌঁছানোর পরে সে বাসা থেকে টাকাটা পেমেন্ট করে দিবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখানে গাড়ির চাকা সেখানে আমার মাল।
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে।
রূপসা থেকে পাবেন। হ্যাঁ
যদি 2000 টাকা পেমেন্ট করে ভাই, 2000 টাকা দিয়ে অ্যাডভান্স করে, অল্প কিছু টাকা দিয়ে শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
হ্যাঁ, আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে ভাইজান। জি জি, এটা জি জি, আসলে একটা ফার্নিচারের অর্ডার করতে গেলে আপনার 50-60 হাজার টাকা লাগে, আপনার এত টাকা দিতে হবে না, আপনার শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি ক্যাশ মেমো করে দিব, তারপরে মাল রেডি করে কাস্টমারের বাসায় পৌঁছায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখন ভিডিওতে যেমন দেখতেছে same design, same colour.
Same to same, same to same, এনে 19-20-এর কোনো কারণে আমার প্রতিষ্ঠানের একটা সুনাম আছে ভাই, আমি সুনামটা ধরে থাকতে যাচ্ছি, আর কিছুই না।
আচ্ছা, তো ভিউয়ার্স সম্পূর্ণ বেডরুম সেটটা দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
দাম
আর এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত আছে আমরা অবশ্যই জেনে নেব ভাই।
ভাই, এই ফুল বেডরুম সেটটার প্রাইস রাখছি আমি একদম, যেহেতু একটা পরিস্থিতি যাচ্ছে খারাপ, আমি ফুল সেটটার দাম রাখবো মাত্র 1,20,000 টাকা। আমার ফিক্সড প্রাইস, কোনো কম হবে না। যদি আপনারা বলেন 1 লাখ টাকা দিয়ে বানিয়ে দিতে, আমি বানিয়ে দিতে পারবো, কিন্তু টাকাই কম হবে না।
আচ্ছা, মানে
1,20,000, 1,20,000-এ কোনো কম হবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা, সারা দেশে যেহেতু বন্যা পরিস্থিতি চলতেছে, 1,20,000 টাকা একেবারে
হ্যাঁ, একদম 1,20,000 টাকা রাখবো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কালার কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি, আপনি যদি একটা ফার্নিচার 1-1.5 লাখ টাকা দিয়ে নিয়ে যদি আপনি 20 বছর 25 বছর ব্যবহারই না করতে পারেন, তাহলে এই ফার্নিচার নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো।
না নেওয়াই ভালো।
জি জি জি, অবশ্যই আমাদের লিখিত গ্যারান্টি থাকবে।
সেই ক্ষেত্রে তো লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে।
জি অবশ্যই, আমাদের সার্ভিস ইনশাল্লাহ কাস্টমারের খুব পছন্দ হবে।
আচ্ছা, খুবই স্যাটিসফাইড যারা নিচ্ছে, ভালো রিভিউ আমরা পাচ্ছি, আমাদের পেজ থেকেও, আমাদের চ্যানেল থেকে বিক্রি হচ্ছে, আমরা রেসপন্স পাচ্ছি ভালো, ভালো ফিডব্যাক পাচ্ছি।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। এই জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমার আল্লাহর মতে ভালো রিভিউ আছে।
তো ভিউয়ার, সুনামের সহিত ব্যবসা করতেছে ফার্নিচার ভিলেজ এন্ড ইন্টেরিয়ার আমাদের ইমতিয়াজ ভাই। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ফুল এই বেডরুম সেটটা 1,20,000 টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে আপনি ফুল পেমেন্ট করে দিবেন।
টাকা করে দেন।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।